পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে স্বাগত জানিয়ে রাঙ্গুনিয়া উপজেলা উত্তর গাউসিয়া কমিটির ব্যবস্থাপনায় সর্ববৃহৎ র‍্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার এগারোই সেপ্টেম্বর সকাল দশটায় উপজেলা উত্তর গাউসিয়া কমিটির ব্যবস্থাপনায় ও আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সহযোগিতায় র্যালিটি তৈয়বিয়া তাহিরিয়া মির্জা হুসাইনিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসা সংলগ্ন হজরত মির্জা হোসেন শাহ রহমতুল্লাহ মাজার জিয়ারতের মাধ্যমে শুরু হয়। র্যালিটি চৌমুহনী টু গাবতল ডিসি সড়ক, আলমশাপাড়া, ধামারহাট, সোনারগাঁও, ইসলামপুর, গাবতল, চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক দিয়ে রানীরহাট হয়ে পারুয়া ডিসি সড়ক, রাজারহাট, পারুয়া হাজারিহাট, শাহাবদিনগর, ঘাটসেক, কাপ্তাই সড়ক দিয়ে রোয়াজারহাট, চৌমুহনী, চন্দ্রঘোনা লিচুবাগান, ইকো পার্ক হয়ে দক্ষিণ নিশ্চিন্তাপুর দিয়ে মোগলেরহাট হয়ে পুনরায় মাদ্রাসার মাঠে এসে শেষ হয়। র্যালিতে তিন শতাধিক মোটরসাইকেল, আড়াই শতাধিক সিএনজি পিকআপ, জিপ ও ট্রাক সহ বিভিন্ন যানবাহনে প্রায় পাঁচ সহস্রাধিক সুন্নি জনতা অংশগ্রহণ করেন। র্যালিতে নারাই তাকবীর, নারাই রিসালাত স্লোগান ও দরুদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পরিবেশনায় মুখরিত হয়ে ওঠে পুরো উত্তর রাঙ্গুনিয়া জুড়ে। র্যালি শেষে মাদ্রাসার মাঠে সমাবেশ উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সভাপতি আল্লামা আবুল কালাম বয়ানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন আঞ্জুমান রিসার্চ সেন্টারের পরিচালক আল্লামা এম এ মান্নান। প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় গাউসিয়া কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মুসাহিবুদ্দিন বখতিয়ার। প্রধান আলোচক ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ আল্লামা ডক্টর লিয়াকত আলী আল কাদেরী। মাদ্রাসার অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ গোলাম কিবরিয়া ও উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী মামুনুল ইসলামের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা গাউসিয়া কমিটির সাবেক সভাপতি জমির উদ্দিন মাস্টার, সদাওতাহায়ের সম্পাদক সেকান্দর হোসেন চৌধুরী, চট্টগ্রাম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ গুফরানুল হক, মির্জা উমরা মিয়া, লোকমান কোম্পানি, জুলুস পরিচালনা কমিটির আহ্বায়ক ওয়াকিল আহমদ তালুকদার, উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সহসভাপতি সাদিকুর নূর চৌধুরী টিপু, সাধারণ সম্পাদক আব্দুল মোতালেব মাতব্বর, জুলুস প্রস্তুত কমিটির সদস্য সচিব মুজিবুর রহমান সদাগর, মাদ্রাসার দাতা সদস্য ফজলুল কবির, উপজেলা উত্তর গাউসিয়া কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ইলিয়াস চৌধুরী, সালেহ আহমদ সদাগর, মাস্টার জামাল উদ্দিন, মাওলানা নুরুন নবী, মাওলানা ইউসুফ আনসারি, মাওলানা আদনান হোসাইন, মাওলানা আব্দুস সাত্তার, মাওলানা নুরুল আবসার, মাওলানা হুসাইন সহ অনেকে। তৈবুল ইসলাম, News Rangunia.
জীবন হেফাজত করো।
নসিব করো। আর আবার ওই যে ইনশাআল্লাহ তোমার
চাকর বাকরের জন্য না, শুধুমাত্র মানুষ না, এমনকি জিনের জন্য, মাখলুকাতের জন্য আল্লাহর প্রিয় নবীর রহমত। তাই এই রহমতের শুকরিয়া আদায় করা। বনু উমাইয়া, মুগীরা, এরা তারা তো আর কারণে তারা পথভ্রষ্ট হয়েছে এবং তাদের আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি গণ্য হয়েছেন হযরত আবু বকর পর্যায়ে পৌঁছে গেছেন। তারা আল্লাহর দরবারে ওই ইসামতি তারা যদি সেখান থেকে সহজে পানি নিতে পারে, এটাকে কাজে লাগিয়েছে, তারা ভাগ্যবান, নিজেদের জন্য করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কাফের আপনি রাসূল নন। তাই যারা ঈদে মিলাদুন্নবী আল্লাহ রসুলের হাতে যারা বায়াত গ্রহণ করেছিলেন, ওই ধারাবাহিকতায়।
عليك يا حبيب شاف خير دور سبه.
ডক্টর আতম লিয়াকত আলী সাহেব, গোফের বখতিয়ার সাহেব, আহলে সুন্নাত জামাতের মুক্তাদর ওলামায়ে দূর দূরান্ত থেকে আগত জুলুসে অংশগ্রহণকারী। হচ্ছে আল্লাহ পাক জাল্লা শানুহু আল্লাহর সবচাইতে বড় নিয়ামত, সবচাইতে প্রিয় বন্ধু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে দান করেছেন এবং সেই নিয়ামত দান করে আল্লাহ পাক সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য, খুশি উদযাপন করার জন্য নির্দেশও দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। তো সেই খুশি উদযাপন করার সর্ব অন্যতম উৎকৃষ্ট পন্থা হচ্ছে জশ্নে জুলুস। আমাদের হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে জশ্নে জুলুস দিয়েছেন। তো সদর সমস্ত মুসলমানদের জন্য, আম মুসলমানদের জন্য এবং আশেকানে রসুলদের জন্য জশ্নে জুলুস দান করেছেন। আর বিশেষ করে এই এলাকার জন্য আপনারা জানেন হুজুর কেবলা আমাদের জন্য যা কিছু দরকার প্রত্যেক সময় সময় সব কিছু আমাদেরকে দিয়েছেন। এই এলাকায় একজন মহান ওলি হযরত মির্জা হোসেন রহমতুল্লাহ আলাই, ওনার সম্পর্কে খবরও হুজুর কেবলা দিয়েছেন। আবার সাথে সাথে অত্র এলাকাকে আলোকিত করার জন্য একটি মাদ্রাসাও দিয়ে গেছেন। তো যাই হোক, আমরা হুজুর কেবলা আমাদেরকে আমাদের কর্তব্য কি সেগুলো একভাবে দিয়েছেন। অন্যদিকে আপনারা যারা হুজুর কেবলাকে দেখেছেন, হুজুর কেবলা দোয়ার মধ্যে শামিল শামিল হয়েছেন, আপনারা শুনেছেন যে হুজুর কেবলা সবসময় দোয়া করতেন আল্লাহ ভাইয়োকে জজবা সালামত রাখে।
আমিন।
এই জজবা, ইমানি জজবা যাতে সালামত থাকে। হুজুর কেবলা আমাদেরকে দোয়া করে গেছেন, আলহামদুলিল্লাহ হুজুর কেবলা দোয়া কবুল হয়েছে। আজকে সুন্নি মুসলমানদের পীর ভাইদের সেই জজবা সালামত আছে বলেই আজকে জশ্নে জুলুস, জুলুসের এই শান মান, এই জুলুস আজকে যে জুলুস হয়েছে এই জুলুস আল্লাহ পাক কবুল করুন এবং এই সিলসিলা যাতে তা কিয়ামত জারি থাকে সেটা কবুল করুন। আগামী আদায় করার জন্য আজকে আল্লাহ জুলুসের মধ্যে শামিল হয়েছেন। জুলুস যারা আয়োজন করেছেন, জুলুস যারা পরিচালনা করুন, বদল নসিব করে আল্লাহ। পরওয়ারদিগার আমার বুজুর্গানে দিন বলে গেছেন।